নমস্কার, the report এ আপনাদের স্বাগত। উত্তর 24 পরগনা জেলার জগদ্দলের পেপার মিলের মাঠ, যে মাঠে আগামী 12ই মে বিজেপি প্রার্থী Arjun Singh এর সমর্থনে নির্বাচনী সভা করতে আসার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, আর তার আগেই সেই মাঠ ট্রাক্টর দিয়ে খুঁড়ে দেওয়া হলো। পেপার মিলের মাঠ পুলিশের সামনে ট্রাক্টর দিয়ে খুঁড়িয়ে দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে, এমনটাই অভিযোগ করা হয়েছিল। এই ঘটনা জানতে পেরে গতকাল মাঠ পরিদর্শন করতে আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। উপস্থিত হন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী Arjun Singh. Arjun Singh এর দাবি, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করা হচ্ছে। যখন মাঠ খোঁড়া হচ্ছিল তখন সেখানে খোদ পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন। পুলিশ ঠুঁটো জগন্নাথ হয়ে বসে আছে।
পরিকল্পিতভাবে বললাম না, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করা পরিকল্পনা আছে। ও যেরকম মিল কারখানাতে মাটি চুরি করে বিক্রি করছে, এখান থেকেও মাটি চুরি করে বিক্রি করার ধান।
এফআইআর হয়েছে তাহলে তো আশা করছি তো এফআইআর তাহলে করা হবে।
এফআইআর অলরেডি মালিক করেছে তো, মিলের মালিক এই যার প্রপার্টি আছে সেই এফআইআর করেছে।
হ্যাঁ, পুলিশ কোনো স্টেপ নেয়নি, পুলিশ স্টেপ নেই না, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, এই তো পুলিশ দেখলেন না, পুলিশ এখানে বসে ঠুটো জগন্নাথ আছে এখানে, কথা এড়িয়ে যাচ্ছে।
যদিও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের দাবি, এই মাঠগুলো ভাটপাড়া পৌরসভার অধীনে রয়েছে এবং মাঠের সৌন্দর্যায়ন এবং খেলাধুলার উপযোগী করে তোলার কাজ চলছে গত 6 মাস ধরে।
জিলেবি মাঠ এবং আশপাশে মাঠ, যেখানে বিদায়ী সাংসদ Arjun Singh দীর্ঘ 15 বছর ধরে পাহাড় করে রেখেছিল, অন্তত 40 ফুটের পাহাড়, 50 ফুটের পাহাড় ময়লার স্তূপ করে রেখেছিল, সেগুলো পরিষ্কার করে ওখানে একটি স্টেডিয়াম হচ্ছে, ওখানে একটি পার্ক হচ্ছে, ওখানে একটি বাস টার্মিনাস হচ্ছে। আর জিলেবি মাঠ যেটা আপনারা বলছেন, সেই জিলেবি মাঠটা আমরা সংস্কার করা হচ্ছে, যে সেখানে একটা খেলার মাঠ করা হচ্ছে, সেই মাঠটাতে রানিং ট্র্যাক করা হচ্ছে। ওইখানে প্রচুর বাচ্চা সকালবেলা এসে দৌড় করে এবং বিভিন্ন অ্যাথলেটিক্সের ইয়ে করে, যারা আগামী দিনে ডিফেন্স কিংবা অন্যান্য জায়গায় চাকরির জন্য যায় তারা দৌড়ের প্র্যাকটিস করে এবং ওই মাঠে প্র্যাকটিস করে হাজার হাজার ছেলের চাকরি হয়েছে, মেয়েদের চাকরি হয়েছে। তারাই একটি আবেদনপত্র দিয়েছিল ভাটপাড়া পৌরসভা চেয়ারপারসনের কাছে যে আমাদের এই মাঠটা সংস্কার করা হোক, মাঠটা প্রচুর পুরোভাবে আনইভেন, মানে এবড়ো খেবড়ো আছে, সেই এবড়ো খেবড়োটাকে সোজা করার জন্যে ভাটপাড়া পৌরসভা দুটো মেশিন এনেছে, একটা হচ্ছে এক্সক্যাভেটার আর একটা হচ্ছে প্লেনার। ওইটাকে এক্সক্যাভেশন করে যা ওর মধ্যে ময়লা আছে সেই ময়লাগুলোকে আউটরেট করে মাটিটাকে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি খুঁড়ে সেটাকে প্লেন করে দেওয়া হবে এবং তারপরে রোলার চালিয়ে তাতে ঘাসের বীজ দিয়ে ওখানে ঘাস প্লান্টেশন করা হবে, যাতে ওটা গ্রিনারি হয় এবং বাচ্চারা সোজাভাবে ট্র্যাকে দৌড়াতে পারে, একদম গ্রিন ফিল্ড হবে। সেটারই করা হচ্ছে। প্রায় 6 মাস ধরে ওখানে কাজ চলছে, কোনো নতুন আজকের নয়।
যেখানে প্রধানমন্ত্রী আসবেন সেই সভাস্থল খোঁড়া হচ্ছিল, এতে প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে অভিযোগ করা হয় বিজেপির তরফে। আর আজ দেখা গেল সেই মাঠ বিজেপির তরফ থেকে রোলার দিয়ে সমান করার ব্যবস্থা করা হচ্ছে। আজ থেকে এই মাঠ পাহারা দেবে বিজেপি কর্মীরা। বুধবার সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী Arjun Singh এ ঘটনায় প্রধানমন্ত্রীর নিরাপত্তার গাফিলতির অভিযোগ তোলেন খোদ পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া সহ ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিরুদ্ধে, এবং শুনুন তার বিস্ফোরক অভিযোগ।
কালকে হঠাৎ খবর পাই যে পেপার মিল মাঠ মানে জিলেবি মাঠে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি ওই মাঠটা খুঁড়ে দিচ্ছে। আমাদের পৌঁছবার সঙ্গে সঙ্গে যারা মাঠ খুঁড়ে দিচ্ছিল তারা পুলিশের উপস্থিতিতে, হাইয়েস্ট লেভেল পুলিশ উপস্থিতিতে, যেখানে স্বয়ং পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন আর তারা ডিপার্টমেন্টের লোক ছিল, তাদের উপস্থিতিতে ওই ট্র্যাক্টরকে আমাদের দলের কর্মীরা চেজ করে। যথারীতি ট্র্যাক্টরের যারা ড্রাইভার ছিল সে বলল আমাকে পৌরসভা নির্দেশ দিয়েছে এটা খুঁড়ে দেওয়ার জন্য, অথচ সেই জিলেবি মাঠটা পৌরসভার নেই। এই মাঠটা পেপার মিল একটা সময় ছিল, এখন টিটাগড় ওয়াগনের আন্ডারে এই মাঠটা আছে, ওদের প্রপার্টি আছে, ওদের পার্সোনাল প্রপার্টি আছে। কিন্তু আমরা উপলব্ধি করলাম কি, পুলিশ কমিশনারের সামনে ট্র্যাক্টরকে যখন আমাদের লোকেরা কর্মীরা আটকালো, সে ট্র্যাক্টর ড্রাইভার ট্র্যাক্টর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে টুক করে ট্র্যাক্টর আস্তে আস্তে করে নিয়ে বেরিয়ে চলে গেল। একটা অত বড় ঘটনা যেখানে মাঠের মিটিং হবে, নিরাপত্তা, একটা প্রধানমন্ত্রীর নিরাপত্তা মানে আমার দেশের সর্বোচ্চ নিরাপত্তা, সেখানে ঠিক যে কায়দায় পাঞ্জাবে খালিস্তানিরা এমন একটা কাজ করেছিল যাতে প্রধানমন্ত্রীকে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে 10 মিনিট ওয়েট করতে হয়েছিল, সেই ধাঁচে সেই কায়দায় এখানে এই নিরাপত্তার গাফিলতি পুলিশ প্রশাসনের দ্বারা, ব্যারাকপুর পুলিশ কমিশনারের দ্বারা করা হয়েছে। উপস্থিতি ওখানে স্বয়ং পুলিশ কমিশনারের ছিল।
Sufal Majumdar, the report, Jagaddal. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।